প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি খুলনা নয়াবাটি কবুতরের হাটে। আর এই হাটটি প্রতি সপ্তাহে শুধুমাত্র শুক্রবারই বসে। আর এই হাটটি প্রতি সপ্তাহে সকাল সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলে। আপনারা
পাখি নিয়েছি আর কবুতর নিয়েছি। দেন এই যে বাজুরিকা পাখি আছে ছয়শো করে জোড়া, রানিং পাখি।
সব
রানিং পাখি দুটো একটা এডাল আছে, ওইগুলো রানিংগুলো ছয়শো টাকা জোড়া।
আচ্ছা
এই যে দুই পিস ককাটেল মাদি আছে, এটা পনেরোশো টাকা দাম আর এটা পঁচিশশো টাকা দাম।
আচ্ছা,
এই যে দেশি গুগু আছে পাঁচশো টাকা জোড়া, দুই জোড়া আছে পাঁচশো করে জোড়া।
পাঁচশো টাকা দেশি
দুই জোড়া যদি কেউ একবারে নেয় তাহলে চারশো করে জোড়া নেবো ভাই।
আচ্ছা,
আর এই যে অস্ট্রেলিয়ান গুগু আছে ছয়শো টাকা জোড়া, পাঁচটা আছে ওই জায়গায় আপনার ছয়শো করে জোড়া।
টেডি সিঙ্গেল মাদি ভাই মাত্র পনেরোশো টাকা, মাশাল্লাহ,
হ্যাঁ, পনেরোশো টাকা দাম ভাই। আর এই দুই পিস যদি এই আর এক পিস মাদি দিলাম দেন, এই দুই পিস মাদি যদি কেউ একবারে নেয় তাহলে পঁচিশশো টাকা দাম।
পঁচিশশো টাকা,
দুটার স্ট্যান্ডিং দেন আর সুন্দর সিঙ্গেল রয়েছে, দুটাই মাদি কবুতর। আর এই যে আরেকটা মাদি দিলাম দেন, এটা একটা মাদি, এটার দাম এক হাজার টাকা দাম,
মাস এক হাজার টাকা দাম।
তিন পিসই মাদি। মানে কবুতর পাঁচ ছয় পর গেছে, ছয় পর গেছে। এই জোড়ার দাম যাচ্ছে পঁচিশশো টাকা দাম ভাই। স্ট্যান্ডিং দেন কবুতরে। আর বাচ্চা পঁচিশশো টাকা দাম ভাই, বাচ্চা না পাঁচ ছয় পর হয়ে গেছে কবুতর, বুঝছেন? স্ট্যান্ডিং দেন কত সুন্দর।
ফকিরগুল মাদি
হ্যাঁ, দুই হাজার টাকা দাম
দুই হাজার টাকা দাম চাচ্ছেন,
আছে ভাই, ওরা বাজি ওরা গ্যারান্টি ভাই, মাদি সাত আট ঘন্টা উড়ানো আছে মাদি, ফকিরকুল মাদি দুই হাজার টাকা দাম ওটা।
ওরা গ্যারান্টি।
এবার দিলাম দুইটা কামাগারের মাদি দেন, চোখ দেন রক্তের মতন লাল।
মাশাল্লাহ,
এই আর একটা মাদি দিলাম দেন এক হাজার টাকা পিস। আর দুই পিস মাদি যদি কেউ একবারে নেয় তাহলে পনেরোশো টাকা দাম একদম, আর দামাদামির সুযোগ নাই ভাই। যে কোনো জায়গায় পৌঁছানো যাবে। নর দুইটাই নর ভাই, জোর না ফাও মিথ্যা কথা কই কবুতর বেশি না। এক জোড়া কয়ে আমার দিছিল, কিন্তু দুইটাই নর হয়েছে, বুঝছেন? দুইটার দাম পঁয়ত্রিশশো টাকা দাম। আর কেউ যদি একটা সিঙ্গেল মদ্দা নিতে দুই হাজার টাকা দাম, দুইটা নিলে তিন হাজার টাকা একদম। সালাড টেডি মদ্দা দুইটাই। আরেক জোড়া টেডি দিলাম, কৌতুক জোড়া পাঁচ হাজার টাকা দাম ভাই, স্ট্যান্ডিং দেন কৌতুক। ডাকতেছে নর, আর দাঁড়ানো মাদি। এই দেন মাদির পনেরোশো টাকা দাম দেন, সিঙ্গেল এটা পনেরোশো টাকা দাম ভাই।
আমার কবুতর চোখ দেন কবুতরের, এটা পঁচিশশো টাকা দাম ভাই। এই যে মদ্দা আর এই যে দিলাম মাদি, পঁচিশশো টাকা দাম এই জোড়া। আমার কবুতর এডার কবুতর পঁচিশশো টাকা দাম ভাই। দামাদামি সুযোগ আছে, যে কোনো জায়গা পৌঁছানো যাবে, পৌঁছানো খরচ আলাদা লাগবে, আর বাংলাদেশের যে কোনো জায়গা পৌঁছানো যাবে। বলা কবুতর দিলাম, এগুলো পঁয়ত্রিশশো টাকা দাম ভাই। রানিং কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি, পঁয়ত্রিশশো টাকা দাম ভাই। আর ওরাও গ্যারান্টি, মদ্দা সাত আট ঘন্টা উড়ানো আছে ভাই। ডাবওয়ালা কবুতর আছে ভাই, এই মদ্দাটা সাড়ে আট ঘন্টা উড়ানো আছে, সাড়ে আট ঘন্টা। এই দেন মদ্দা দিলাম, আর এই যে মাদি, বুঝছেন, এগুলো চার হাজার টাকা দাম ভাই। ডাবওয়ালা কবুতর, রানিং কবুতর, চার হাজার টাকা দাম, মদ্দাটা আট ঘন্টা উড়ানো আছে, গ্যারান্টি ওরা, বুঝছেন। চোখ দেন কি সুন্দর লাল কবুতরের চোখ, দেখছেন? এটা দিলাম মাদি, আর এই হলো মদ্দা। ওগুলো পঁচিশশো টাকা দাম ভাই। রানিং কবুতর, স্ট্যান্ডিং দেন কবুতরের, আর চোখ দেন, পঁচিশশো টাকা দাম ভাই। দামাদামি সুযোগ আছে, যে কোনো জায়গা পৌঁছানো যাবে। আর কবুতর ওরা ওরা গ্যারান্টি ভাই, সাত আট ঘন্টা নর্মালি হবে। এক জোড়া কবুতর দেন ভাই, লাল পাড়ি কবুতর, কবুতর জোড়া চার হাজার টাকা দাম ভাই।
লালপরি কবুতর।
লাল পাড়ি কবুতরের মদ্দাটা উড়ানো আছে ভাই, আট ঘন্টা করে মদ্দাটা ওরে রানিং এ পৌঁছানো যাবে না। দাম চার হাজার টাকা ভাই। সারানপুরি কবুতর, সারানপুরি টুপি দেন, বুঝছেন? দিলাম মাদি, আর এই যে মদ্দা, পনেরোশো টাকা দাম ভাই রানিং কবুতর। রাস্তা নাই ভাই। কবুতর কবুতর ভাই, বুঝছেন, Teady কবুতরের মতো নেই, কিন্তু কবুতর না, এটা হলো জোড়া চার হাজার টাকা দাম ভাই। মায়া রানিং এ ওরে অনেক, বুঝছেন, ছয় সাত ঘন্টা করে মায়া উঠতেছে রানিং এ। এই কবুতর কবুতর চার পাঁচ জোড়া বেচছি আমি ভাই। গ্রিনেস কবুতর রানিং কবুতর, এটা মেল ওটা ফিমেল। আর ডিম দিছিল, বুঝছেন, ডিম একজনের দিয়ে দিছি, আবার ওই কবুতর নিয়ে এসেছি। আমার তো ভাই পালা না, ডেলি আমি পালি তো না, বেশি কিনি এই দেবেন আপনি। কবুতর দেন দুই হাজার টাকা দাম কবুতর দেন, আগে ডেলি মদ্দা দুই হাজার টাকা দাম। ওটা ভয় পাচ্ছে। আর ভাই মল্টিং আছে কবুতরটা, আমাদের আমি সুযোগ আছে, কবুতর মল্টিং এ রয়েছে নয় দশ নয় পরে গেছে। বাচ্চা আছে দেন পনেরোশো টাকা দাম, নিচ পরের বাচ্চা। আরে কোয়ালিটি বড় হলে অনেক সুন্দর হবে ভাই, পনেরোশো টাকা দাম। এই জোড়া পনেরোশো টাকা দাম, স্ট্যান্ডিং দেন এই জোড়া।
জোড়া পনেরোশো টাকা দাম, টাকা দাম দেন রানিং মদ্দা। কারো কারো যদি মাদি থাকে তো মাদি আমি কিনবো না, একটু কম বেশি হইলে আমিও একটু কম বেশি করবো, আর যদি মদ্দা তাইলে একটু কম বেশি হবে।
ব্লুবার
রেসার মদ্দা রানিং কবুতর নয় পর নয় দশ পর গেছে কেবল, বুঝছেন? বারোশো টাকা দাম ভাই, পাঁচশো করে পিস।
পাঁচশো করে পিস।
হ্যাঁ, আর এক জোড়া টাকা, এই জোড়া বারোশো টাকা দাম ভাই। এটা নর্মালি ডিম দেবে, বারোশো টাকা দাম এই জোড়া।
বারোশো টাকা না ভাই?
হ্যাঁ, এই জোড়া বারোশো।
আচ্ছা, তারপরে
আর এই যে দুটো রেসারের মধ্যে একটা ড্যানিশের মধ্যে আছে এক হাজার টাকা দাম, আর একটা মধ্যে আছে এটা পনেরোশো টাকা দাম, হাজার টাকা দাম, তিন হাজার টাকা দাম। রেসার আছে এই জোড়া এই যে কিছু মাদি আছে তিনশো করে,
তিনশো করে পিস।
আর এই যে কিছু বাচ্চা আছে এগুলো মনে করেন কেউ যদি উড়ানোর জন্য নিতে পারেন তাহলে আট নয় সাত আট ঘন্টা করে উড়বে, এগুলো এক হাজার টাকা জোড়া পায়। আর এই যে কিছু মদ্দা কবুতর আছে এগুলো তিনশো করে পিস। এই একটা মদ্দা বাদে মদ্দা এটা পাঁচশো টাকা দাম ভাই। ভাই দুটো এক হাজার টাকা দাম। এটা বিউটি উমারের মদ্দা আছে, এটা এক হাজার টাকা দাম। এক জোড়া দেশি কবুতর আছে, অনেক পুরনো কবুতর, এই জোড়া এক হাজার টাকা দাম। এটা গোল্ডেনের মদ্দা আছে, এটা পাঁচশো টাকা দাম। এটা কালদমের মদ্দা, এটা পনেরোশো টাকা দাম ভাই কবুতরটা। এটা অনেক বাচ্চা আছে এক হাজার টাকা দাম ভাই। আর এক জোড়া লোটনের বাচ্চা আছে, বাচ্চা না পাঁচ ছয় পর গেছে, এই জোড়া আটশো টাকা দাম। এর মাদিটা বিক্রি হয়ে এই মদ্দাটা তিনশো টাকা দাম। এটা মদ্দা আছে, এটা পাঁচশো টাকা দাম ভাই। আর এই যে নিচে একটা গোল্ডেনের মদ্দা আছে, এটা ছয়শো টাকা দাম, হোয়াইট গোল্ডেনের মধ্যে। সিঙ্গেল রয়েছে ভাই, কমে বেশি দেবো। এটা হুমারা মাদি আছে পাঁচশো টাকা দাম। এই কবুতরটা সাতশো টাকা দাম এই কবুতরটা। আর এটা মধ্যে আছে, এটা পাঁচশো টাকা দাম। আর এই কবুতর এটা ককার মাদি আছে দেন, এটা পাঁচশো টাকা দাম। এটা থাক। আর আছে নাম্বার হলো zero one nine five four one six two six five seven.
লিওন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি কি খরগোশ নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি একদম বেস্ট একটা খরগোশ, ব্লু আইস
ব্লু আইস, মানে এদের
লেয়ার জাত।
চোখটা নীল, তাই তো ব্লু আইস নাম দিচ্ছেন নাকি?
এই দেখেন পুরো চোখ নীল,
মাশাআল্লাহ। এ কেমন দাম চাচ্ছেন?
সব রকম পাবেন, কিন্তু ব্লু আইস খরগোশ খুবই কম।
মাশাআল্লাহ। দুটাই একই জোড়া না?
হ্যাঁ একই জোড়া, এটা মদ্দা, এটা মায়া।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা?
এই জোড়া পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা পড়বে,
যে নেবে ফোন দেবে, ডেলিভারি চার্জ আলাদা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
একদম পঁচিশশো। আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা।
এই আনকমন খরগোশ পাবেন, পাবেন অবশ্যই, কিন্তু খুবই কম।
হ্যাঁ, এই ধরনের খরগোশ তো তেমন একটা দেখা যায় না হাটেও, তো তা আমি কখনো দেখিনি।
আর এই সিলভার কালারটা একমাত্র ব্লু আইসে আসে, প্লাস সিনসিলায় আসে।
আচ্ছা
সিনসিলা আমার কাছে আছে, এবং এই ব্লু আইসটা এই নিউ আসছে, পাঁচ দিন হইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে একদম পঁচিশশো, আর গাড়ি ভাড়া আলাদা। ঠিক আছে।
গিনিপিগ আছে,
হ্যাঁ, গিনি পিগ
হামস্টার গিনিপিগ, এই সরব।
কামড় দেয় ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে মদ্দা,
আচ্ছা,
কালারটা দেখছেন কত সুন্দর।
অনেক সুন্দর কালার।
এটা মদ্দা, এটা মায়া, পেটে বাচ্চা আছে, বাচ্চা খুব তাড়াতাড়ি দেবে। এই জোড়াটা একদম এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা জোড়া গিনি পিগ। এরা কি ঘাস খায় ভাই?
এরা ঘাস, লতা পাতা, শাকসবজি, ভাত, ঘরে যা আছে যাই দেবেন, তরকারির খোলা যা ফেলানো জিনিস দেবেন সবই খাবে।
আচ্ছা আচ্ছা,
এখানে এক জোড়া আছে, একটা মদ্দা, দুইটা মায়া। এগুলোর পেটেও বাচ্চা আছে, দেখেন বাচ্চা দেখলে বোঝা যায়। এই জোড়া মাত্র সাতশো টাকা করে জোড়া,
সাতশো টাকা জোড়া। এরও পেটে বাচ্চা আছে ভাই?
এরও পেটে বাচ্চা।
এগুলো কি আপনার? আচ্ছা, আর একটা সিঙ্গেল আছে মনে হয়,
হুম, আর একটা সিঙ্গেল, এটা মায়া আছে। কেউ যদি দুইটা মায়া একটা মদ্দা নিতে চায়, তো এইখানে এক হাজার টাকা এই কম্বো প্যাক,
কম্বো প্যাক।
দুইটা মায়া একটা মদ্দা,
দুইটো মায়া একটা মদ্দা এক হাজার টাকায় তিনশো টাকা।
এক হাজার। কেউ যদি নেয় সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই খোলা আছে, আমি ভিডিও দেখাই, কনফার্ম করে পাঠাবো।
আচ্ছা
আর মায়া মদ্দা অবশ্যই কনফার্ম হবে।
ভাই, তারপর নাম্বারটা আরেকটু বলে দেন।
আমার নাম্বারটা zero one nine zero five four eight two three double zero.
কেমন আছেন?
এই আসি রে ভাই, আজকে আছে কিছু হাই পিলার,
কি কি নিয়ে আসছেন আজকে দাদা?
আজকে ফ্যান্সি কম মনে হচ্ছে। প্রথমে কি কি কবুতর আছে?
এখানে আছে টেডির বাচ্চা আছে এক সেট, বারোশো টাকা জোড়া আছে।
আচ্ছা
যেটা সিলেটি গামাগারের মদ্দা আছে, সেটার দাম চাচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা,
আর এক জোড়া গোল্ডেন আছে, গোল্ডেন আছে দুটো মায়া একটা মদ্দা।
আচ্ছা,
এই এক জোড়া দেখেন, এই জোড়ার দাম চাচ্ছে আছে পনেরোশো টাকা, সরি ভুল আছে দুই হাজার টাকা।
আচ্ছা
আর একটা মায়া আছে সিঙ্গেল, এই মায়াটার দাম চাচ্ছি
ভাই একটু দেখান,
পনেরোশো টাকা। তাহলে চোখ দেখেন, দেখছেন কত সুন্দর,
চোখ তো অনেক লাল মাশাআল্লাহ।
পনেরোশো টাকা চাচ্ছে। আর এদিকে আছে আমেরিকান লক্কা ডিম নিম সহ দুই হাজার টাকা দাম চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অ্যালমন্ড মুখী, অ্যালমন্ড মুখী
রানিং পেয়ার, হ্যাঁ রানিং, দাম চাচ্ছে দুই হাজার পনেরোশো টাকা।
পনেরোশো।
দামাদামি করার অপশন আছে। মায়া, হ্যাঁ বোম্বে একটা মায়া, এটা টেডির নর, আর একটা কিংয়ের মদ্দা।
বোম্বাই, আচ্ছা,
আর এই পাশে আছে ককা আছে এক সেট রানিং, এই জন্য দাম চাচ্ছে দুই হাজার টাকা, অ্যারাবিয়ান ককা।
ককা, অ্যারাবিয়ান ককা।
আর ওই পাশে আছে গোল্ডেন এক সেট রানিং, দেখেন ডিম তাড়া, এই জোড়ার দাম চাচ্ছে আছে দুই হাজার টাকা। দামাদামি করার অপশন আছে। যদি কোনো ব্যক্তির কবুতর প্রয়োজন থাকে যোগাযোগ করতে পারেন। আমার নাম অনুপ, আমার mobile number zero one double nine zero eight five zero seven M seven. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি কখনো কবুতর প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি কবুতর কিনলেন?
টেডির মায়া কিনলাম
টেডি মাদি। কত দাম পড়লো?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
বাড়া চোখটা একটু শখ করেন।
চোখ তো মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ। একদম চাইছে পনেরোশো।
হ্যাঁ একদমই।
প্রতি সপ্তাহে আসেন এই হাটে? মাঝে মাঝে। বাসা কোন জায়গায়?
পাশে এতিমখানার মোড়।
এতিমখানার মোড়। ঠিক আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটার মোবাইল নাম্বারটা আগে একটু বলেন।
আমার নাম Shahriar,
শারীর ভাই, নাম্বারটা একটু বলেন।
zero one three zero three one four three four seven eight.
ভাই হাতেই তো প্রথমে একটা কবুতর দেখতে পাচ্ছি আমরা, কি কবুতর এটা?
এটা হলো লালপরি কবুতর, রাজীব ভাইয়ের বাসার ভাই।
ও রাজীব ভাই কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কি ভাই কি আপনার কাছে বিক্রি করতে দিচ্ছে নাকি নিয়ে কিনে?
ভাইয়ের কাছে ছোট বাচ্চা থাকতে সংগ্রহ করা ছিল ভাই।
ও বাচ্চা থাকতে সংগ্রহ করা ছিল। তো এই কি জোড়া আছে ভাই এটার?
না, এটা সিঙ্গেল মাটি ভাই, তাও নবীন
নবীন মাদি।
নবীন মাটি।
কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই একদম পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা মাত্র। মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাল চোখের কবুতর।
ভাই মায়াটা হলো কামাগার আর নটটা হলো গোল্ডেন।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক লাল।
চোখ লাল দেখছেন কেমন? এই জোড়া হলো পাঁচ হাজার টাকা হলে দেওয়া যাবে।
পাঁচ হাজার টাকা জোড়া। মায়াটা হলো কামাগার আর মদ্দাটা গোল্ডেন।
মদরা গোল্ডেন রানিং কবুতর ভাই,
রানিং কবুতর পাঁচ হাজার টাকা জোড়া চাচ্ছেন।
মাদি আছে।
টেডি দুইটাই মাদি।
হ্যাঁ, একটা রানিং, এটা এটাও রানিং হয়ে গেছে কিন্তু এখনো জোর দেওয়া হয়নি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, রানিং কবুতর এখনো জোর দেননি একটা। কত দাম চাচ্ছেন এই দুটো ভাই মাটির?
তো হলো এক এক পিস পনেরোশো টাকা করে দাম চাচ্ছি, পনেরোশো টাকা করে পিস।
পনেরোশো টাকা করে পিস।
মাশাল্লাহ মাশাল্লাহ।
গোল্ডেন, চোখ লাল গোল্ডেন।
গোল্ডেন কবুতর, মাশাল্লাহ। ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা রানিং কবুতর।
রানিং কবুতর ভাই, ডিম পাড়ে দেবে খুব শীঘ্রই।
আচ্ছা, ডিম বেড়ে দেবে তাড়াতাড়ি।
দুই পিস বাচ্চা, নর বাচ্চা।
শিয়াল শিয়ালকুটি দুইটাই নর বাচ্চা। কয় পাকে আছে?
এটা সম্ভবত এখন আছে হলো আপনার সাত পাকে, সাত পাকে আছে।
সাত পাকে আছে। দাম কত চাচ্ছেন ভাই?
এর দুই দুই পিস চাচ্ছে বারোশো টাকা দাম।
বারোশো টাকা দাম চাচ্ছেন। এই দুটো কি কবুতর?
টেডির বাচ্চা,
টেডির বেবি। এরাও কি চার পাঁচ পাকে আছে মনে হয় সম্ভবত।
হ্যাঁ এও চার পাঁচ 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 পাকের উপরে গেছে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
এটা হলো চাচ্ছে হলো পঁচিশশো টাকা ভাই টেডির বাচ্চা।
কি টেডি এটা? কি টেডি ভাই?
এটা হলো কি দিয়ে করা নটটা হলো আপনার ব্লাড লাইন, সালের ব্লাড লাইন,
সালারা বিলার লাইনের কবুতর। পনেরোশো টাকা দাম চাচ্ছেন?
পঁচিশশো টাকা, টাকা দাম।
পঁচিশশো। আচ্ছা,
আচ্ছা, এটা হলো নিষ্পাক, ওর ওর পরের পত্র নিয়ে
একই সেটের বাচ্চা নিষ্পরে। আচ্ছা আচ্ছা, নিষ্পরে বাচ্চা। কত দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা?
এই জোড়ার দাম চাচ্ছে হলো আপনার পনেরোশো টাকা।
এই জোড়া পনেরোশো টাকা দাম চাচ্ছেন, টেডি বেবি নিষ্পরের। মাশাআল্লাহ।
এক জোড়া নান, নান এ হলো এ হলো মিডিয়াম বয়ের,
নান কবুতর, মিডিয়াম বয়স না? পাঁচ ছয় প্যাকে আছে না?
হ্যাঁ মায়া মধ্যে কনফার্ম। এটা হলো মাদি, এটা হলো নর।
আচ্ছা, মায়া মদ্দা কনফার্ম। ওই পাশে বাম হাতেরটা নর মাদি, আর এটা নর। কত দাম চাচ্ছেন ভাই?
এই জোড়ার দাম চাচ্ছে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা দাম চাচ্ছেন। ফান্টেল কবুতর
রানিং ফান্টেল নর্মাদি আছে।
রানিং।
আপনার এই জোড়ার দাম চাচ্ছে হলো বারোশো টাকা,
আচ্ছা, বারোশো টাকা দাম চাচ্ছেন, রানিং কবুতর।
বারোশো টাকা দাম চাচ্ছে। রানিং কবুতর, মাথার পড়তে হালকা একটু কাটা আছে ভাই,
আচ্ছা আচ্ছা, একটার মাথার উপরে হালকা একটু কাটা আছে।
হ্যাঁ হালকা একটু কাটা আছে। হ্যাঁ পাঁচটা
এই ভাই সিরাজি কি লাহোরি সিরাজি যেটা ওইটা?
সিরাজি ভাই, না না লাহোরি সিরাজি না ভাই, কাটা আছে, সামান্য কাটা আছে, কাটা সিরাজি বলা যায়, লাহোরি বলা যায় না, হালকা একটু কাটা আছে আর সামান্য।
আচ্ছা, কাটা সিরাজি। কত দাম চাচ্ছেন ভাই? দাম কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছে আমরা বারোশো টাকা।
বারোশো টাকা। এগুলো রানিং কবুতর?
রানিং কবুতর বড় সড়ো বিগ সাইজ, সাইজ বড় আছে, কিন্তু অরিজিনাল লাহোরি না, কাটা সিরাজি।
আচ্ছা আচ্ছা, ড্যানিশ,
আপনার ভাই নরের গিয়ারটা দেখছেন,
মাশাআল্লাহ। রানিং এ ভাই?
রানিং রানিং মল্টিং আছে।
মল্টিং আছে। কত দাম চাচ্ছেন ভাই?
এদের আঠারোশো টাকা দাম চাচ্ছে
আঠারোশো টাকা রানিং কবুতর ড্যানিশ।
জি ভাই। এটা হলো আট পাকের, আট পাকের কবুতর ভাই, মায়া মধ্যে কনফার্ম হবে।
সিলভার সিরাজি আট পাকে গেছে। মায়া মদ্দা কনফার্ম হয়েছে?
এটা হলো মাদি, এটা হলো নর ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে যারা বারোশো টাকা ভাই, Silver colour, light silver,
বারোশো টাকা। light silver আটশো টাকা। কত দাম চাচ্ছেন?
বারোশো টাকা দাম।
বারোশো টাকা। আট পাকে আছে।
আট পাখি আছে ভাই, আট পাখি। এটা হলুদ সিরাজি ভাই জোড়া, এই যে নর মাদি,
হলুদ সিরাজি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া হলো এক হাজার টাকা হলে দেওয়া যাবে, বুঝলেন?
মাত্র এক হাজার টাকা। হলুদ সিরাজি রানিং, রানিং।
টাকা হলুদ সিরাজ সাইজ রানিং সিরাজ।
আরে ড্যানিশের সিঙ্গেল মাদি,
লাল গিয়ারের ড্যানিশের সিঙ্গেল মাদি, কত দাম চাচ্ছেন ভাই এটা?
রানিং মাদি, এর দাম চাচ্ছি আপনার এক হাজার টাকা।
রানিং কবুতর আট এক হাজার টাকা দাম চাচ্ছেন।
মাদি কবুতর আর ভাই
মাদি কবুতর। রেসার হোমার কত দাম চাচ্ছেন ভাই?
এগুলো এক হাজার টাকা রানিং।
এক হাজার টাকা। রানিং এ রানিং কবুতর এক হাজার টাকা রেসার হোমার। এ কেমন রেস করতে পারে ভাই?
রেস বাচ্চা রেস করে দেখাতে হবে, দ্রুত তো রেস করা যাবে না, বাচ্চা তৈরি করলে সেভাবে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা রেস করে দেখতে হবে, ঠিক আছে।
বুনো কবুতর ভাই, ফুল বুনো কালার,
বুনো অরিজিনাল, অরিজিনাল যে জালালি বুনো।
ধরা কবুতর, থেকে ধরা ধরা লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরা কবুতর কত দাম চাচ্ছেন?
এগুলো ছয়শো টাকা হলে দেওয়া যাবে।
ছয়শো টাকা। এ কি রানিং হয়েছে?
রানিং, এদের মাদি নয়,
আচ্ছা, রানিং কবুতর ছয়শো টাকা দাম চাচ্ছেন। অরিজিনাল বুনো কবুতর না?
অরিজিনাল বুনো কবুতর ভাই, মাক্সি কালার, ডানা একটু সাদা আছে,
মাক্সি কালার, হ্যাঁ ডানা সাদা।
নর নর ভাই।
মিলি মিলি।
এই দিয়ে এর এর বাচ্চাদের রেস করা লাগবে, এটা রেস খেলা ছিল বুঝলেন, বিক্রি করছিল, তার কবুতর আবার সে ভাইয়ের বাসা চলে গেছিল, বুঝলেন, বরিশালে চলে গেছিল।
আচ্ছা আচ্ছা, রেস খেলা কবুতর। আচ্ছা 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 আচ্ছা
সেই জায়গাতে আবার ভাই আইন আবার বিক্রি করে দিচ্ছে।
আচ্ছা, এর
এক পিসের দাম যাচ্ছে আটশো টাকা।
এক পিস আটশো টাকা দাম চাচ্ছেন, ঠিক আছে।
বড় সাইজের গ্রিজেল,
বড় সাইজের গ্রিজেল কেমন দাম চাচ্ছেন?
এর আঠারোশো টাকা ভাই।
আঠারো টাকা রানিং।
নর নর দেখছেন কত বড় নর।
হ্যাঁ, অনেক বড় সাইজের, আঠারোশো টাকা রানিং কবুতর। আরেকবার একটু বলেন।
Zero one three zero three one four three four seven eight
imo WhatsApp আছে নাম্বারে?
WhatsApp number, এটাই হোয়াটসঅ্যাপ।
দর্শক, আমাদের এই যে শুভ ভাই, শুভ ভাই গতকালকে শুভ ভাইয়ের ভিডিও করেছিলাম, আপনারা গতকালকে ভিডিওটা মনে হয় দেখেছেন, শাহপুরাটে ছিলাম তখন। আজকে নয়াবাটি হাটে শুভ ভাই দুটো কবুতর দেখাচ্ছেন আমাদেরকে। শুভ ভাই বেছে বেছে দেখাবেন তাই? এ দুটো কি কবুতর শুভ ভাই? ডাবল চোখ তো মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, করা লাল। হ্যাঁ শুভ ভাই দাম কত চাচ্ছেন? শুভ ভাই পনেরোশো টাকা চাচ্ছেন, মাশাআল্লাহ। রানিং কবুতর না ভাই? মাশাআল্লাহ। এটা কত চাচ্ছেন? মাত্র তিনশো টাকা। এটা কি কবুতর শুভ ভাই? ঘিয়া চল্লি মশালদম, মাশাআল্লাহ। মাদি না মদ্দা? এটা নর কবুতর, মাত্র তিনশো টাকা দাম চাচ্ছেন, মাশাআল্লাহ। আর ওটা তো দেবেন না, না?
পাকিস্তানি রামপুরি কেমন দাম চাচ্ছেন?
এই এক, এই যে আর এই যে জোড়া, এটা দুই হাজার টাকা দাম।
হ্যাঁ, ওইটার সঙ্গে জোড়া দুই হাজার টাকা দাম চাচ্ছেন।
কামাগার আছে, কামাগার, এই যে কামাগার
আচ্ছা, এই রামপুরি জোড়া কি রানিং কবুতর ভাই?
রানিং ডিম পাক
আচ্ছা, কামাগার আছে দেখতে পাচ্ছি, এই একটা কামাগার। হ্যাঁ, কামাগার কি জোড়া পনেরোশো? রানিং কবুতর জোড়া পনেরোশো। আচ্ছা, আর এই পাশে এই যে সাদা জোড়াটা
গিরিবাজ
গিরিবাজ কবুতর আটশো টাকা জোড়া দাম চাচ্ছেন।
আটশো টাকা দাম।
টেডি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
টেডি জোড়াটা পনেরোশো।
পনেরোশো। মুখিটা
মুক্তি মুক্তিটা নিলে মাত্র পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা দাম মাত্র। আচ্ছা, এখানে লাল কবুতর আছে এক জোড়া, এটা কি কবুতর ভাই?
এটা গিয়ে চললে
জিয়া চলে কত?
গিয়ে জন্য আটশো টাকা দাম।
আটশো টাকা জোড়া। আচ্ছা, আর এই যে একটা মাথায় লাল কবুতর আছে ওইটা?
ওটা ওটা আছে ইয়ে কবুতর, রামপুরের
আচ্ছা আচ্ছা, রাম কেমন দাম ওটা?
ওই সিঙ্গেল আছে ওটা।
সিঙ্গেল আছে না? আর এই বুনো কবুতর জোড়া কি জোড়া নাকি? এটা বুনো দুটো জোড়া কত চাচ্ছেন?
জোড়া, ওটা বুনো জোড়া পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া মাত্র। রানিং।
দাম কম আছে আমার কাছে, দাম কম আছে।
হ্যাঁ, আপনার কাছে তো দাম কম। লক্ষা কবুতর আছে দেখতে পাচ্ছি, কত দাম ওই জোড়া?
লক্ষা কবুতর আছে মাত্র বারোশো টাকা দাম।
বারোশো, রানিং কবুতর মাশাআল্লাহ।
রানিং কবুতর
আর এই যে লাল কবুতর
লালও মাত্র পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আপনার কাছে তো মাশাআল্লাহ অনেক কম দাম। ভাই, এখানে এক জোড়া পায়ে পশম কবুতর আছে, এটা কি দেশি গোলা কবুতর?
গোলা কবুতর ও জোড়া পাঁচশো।
কত চাচ্ছেন এই জোড়াটা? পাঁচশো টাকা জোড়া। মাশাআল্লাহ।
ইন্ডিয়ান বিলাক এবং গেট আপটা দেখেন, এর বয়স ওরকম প্রায় পাঁচ সাড়ে পাঁচ, ফ্রেশ কবুতর।
এটা ইন্ডিয়ান ব্লাড না?
এর কোনো জায়গায় একটা খুঁত নাই, একটা পিওর কালদম। এটা হলো মাদি, এটা মাদি, এটা হলো নর, এটা ফ্রেশ, এটা ফ্রেশ।
হ্যাঁ।
এর ল্যাসটা দেখেন ভাই, একে কুচকুচে কালো। এই একই দুই হাজার টাকা জোড়া চাচ্ছি, যদি কোনো ব্যক্তি নিতে চায় কম বেশি। এই একই ভাই ইন্ডিয়ান বেলার কালদম কবুতর, একেবারে মেন পেয়ার, এটা সম্পূর্ণ ফ্রেশ। আমি একটু দেখাই একেবারে, এটা হলো নর, এটা হলো নারী। হ্যাঁ, একটু কালো আছে। এই এক পেয়ার দাম যাচ্ছে দুই হাজার টাকা, যদি কোনো ব্যক্তি নেয় যোগাযোগ করে দেওয়া যাবে। ডিম বাচ্চা রানিং ক্লিয়ার। এই এক জোড়া ভাই, এক জোড়া বাসার একেবারে পিওর কবুতর, ডিম বাচ্চা ক্লিয়ার।
এটা দুই হাজার টাকা জোড়া চাচ্ছি। এটা পিওর কবুতর, কোনো পাক এবং কি পশম কোনোটাই কাটা নাই। অনেকে আছে কেসি দিয়ে কাটে। পিওর কবুতর দুই হাজার টাকা জোড়া চাচ্ছি। যদি কোনো ব্যক্তি নিতে চায় দামাদামি করে কম বেশি করে দেওয়া যাবে। আর বাংলাদেশের যে কোনো জায়গায় এটা পাঠানো যাবে। আপনি যেই জায়গাতে ঠিকানা বলবেন, আপনি বলার সাথে সাথে এটা যদি বিক্রি হয় আমি পাঠাই দেবো। আর পাঠানো পাঠানোর চার্জ হলো যে কিনবে তার। আর আমার mobile number zero one nine ছাপ্পান্ন একুশ ষাট ষোলো, আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই আমার এই এই নম্বর। আমার সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভাইয়া প্রথমে আপনার নামটা আর মোবাইল নাম্বারটা।
আমার নাম হলো ফাহিম,
ফাহিম ভাই, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার mobile number zero one nine ছাপ্পান্ন একুশ ষাট ষোলো।
ভাই আপনার ঠিকানাটা?
আমার ঠিকানা খুলনা ফুলবাড়ি গেট, পাশে আমার বাসা ভাই।
ফুলবাড়ি গেট। আচ্ছা, কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
ভাই আমার কাছে শুধুমাত্র কালদমই আছে ভাই, একটাই বিলাক কালদম।
সবই কালদম। আপনার বাসায় কি বেশিরভাগ কালদম কবুতর?
দেখতে পাচ্ছেন কালদম, আমার বাসায় সম্পূর্ণ কালদম ভাই।
আচ্ছা আচ্ছা, তো আমাদেরকে হ্যাঁ আমাদেরকে একটু ধরে দেখেন আর দাম বলেন।
যদি চান আমি দু একটা ধরে দেখাইতে পারি।
হ্যাঁ, আমরা আপনার হাতে দুটো কবুতর দেখতে পাচ্ছি, এ দুটো কি কবুতর? কালদমের
এই দুটো হলো কালদম কবুতর, ইন্ডিয়ান ব্ল্যাক। এর বয়স প্রায় সাড়ে পাঁচ বছর বয়স।
ইন্ডিয়ান, সাড়ে পাঁচ বছর বয়স।
আমার বাসায় অনেক পুরনো কবুতর।
আচ্ছা আচ্ছা,
এই কবুতর প্রায় সাড়ে ছয় সাত ঘন্টা উড়ানো আছে।
ফ্রেশ কালদম না একদম পুরো?
একা ফ্রেশ আমি দেখাচ্ছি।
আচ্ছা
হলো পাখনা এক সাইড, এটা হলো নর,
আচ্ছা
এ হলো নর, একা ফ্রেশ। এর কোনো একটা পশম কালো নাই। এটা হলো মাদি, হলো মাদি, এটা ফ্রেশ কবুতর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কত দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা?
এর দাম চাচ্ছে হলো দুই হাজার টাকা জোড়া। যদি কোনো ব্যক্তি নিতে চায় দামাদামি করে কম বেশি করে দেওয়া যাবে। একদমই তো কবুতর বিক্রি না, দামাদামি করে কম বেশি করা যাবে। তাহলে এক জোড়া, বয়স উড়ানো এবং বাচ্চা ডিম বাচ্চা একেবারে ক্লিয়ার, গ্যারান্টি সহকারে বিক্রি হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার এখানে তো অনেকগুলো কুকুর দেখতে পাচ্ছি, আপনার কি কুকুরের খামার আছে নাকি?
হ্যাঁ, ছোটখাটো একটা খামার আছে, এটা হলো শামসুর রহমান রোড, বাইতিপাড়ার মোড়।
কোথায়? আচ্ছা, তো আপনার বাসায় কি কি ধরনের কুকুর আছে?
আমার বাসায় সব জার্মান স্পিচ আছে, সাদা white.
সাদা হোয়াইট না? আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা আগে একটু বলেন ভাইয়া।
Zero one seven one two nine two double six double three.
Imo WhatsApp আছে ভাই এই নাম্বারে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো সব এই নাম্বারে, সব এই নাম্বারে।
আচ্ছা, এখানে কুকুর দেখতে পাচ্ছি আমরা, এগুলো কি জাতের কুকুর আমাদেরকে একটু ডিটেলস একটু।
এটা হলো জার্মান স্পিচ, এগুলো দাম হলো পনেরো হাজার টাকা করে সেল করছে পিস।
সিঙ্গেল? আচ্ছা আচ্ছা, সিঙ্গেল পিস। এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কি মাদিনা মর্দা এটা?
এটা মদ্দা আর এই দুটো মায়া, আর নিচে দুটো মায়া।
আচ্ছা, ও দুটো মায়া, নিচে আরো দুটো আছে।
কেউ নেয় কম টম করে সেল করে দেবো।
আচ্ছা, এগুলো কি মানে ফিক্সড রেট পনেরো হাজার টাকা করে চাচ্ছেন?
না না, ফিক্সড রেট না, আমার চাওয়া দাম পনেরো হাজার, যে নিবে তার কম বেশি আছে।
আচ্ছা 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 আচ্ছা, মায়া মদ্দা তো আপনারা কনফার্ম করেই দেন।
হ্যাঁ হ্যাঁ।